জানাতে এগিয়ে আসছে বিরুলিয়া উত্তর সিআরসির প্রতিযোগীবৃন্দ। চলছে, এগিয়ে চলছে বিরুলিয়া সিআরসির প্রতিযোগীরা। তাদের পরনে হলুদ এবং কালো জার্সি, এক সুদৃশ্য দল এগিয়ে চলেছে। অভিবাদন গ্রহণ করছেন আমাদের আমন্ত্রিত অতিথিবর্গ, অভিবাদন জানাচ্ছে। এগিয়ে আসছে দীপ্ত পায়ে একটি সুদৃশ্য। যারা প্যারেডের দায়িত্বে রয়েছে আপনাদের অনুরোধ করব যাতে সুশৃঙ্খল ভাবে এটি পরিচালিত হয়। এখন এগিয়েছে গোয়াল এক সিআরসির প্রতিযোগীরা। গোয়াল এক সিআরসির প্রতিযোগীরা দৃপ্ত পায়ে কদম কদম বড়াই যা এগিয়ে চলেছে সমুখ পানে, যাদের বুকে দৃঢ় প্রত্যয় আমরা করবো জয় নিশ্চয়। তাদের জয়ের বাণী। যারা রয়েছেন আমন্ত্রিত অতিথিবর্গ, স্যার একটু চলে আসুন সবাই মিলে। প্রদীপ প্রজ্বলনে সহযোগিতা করছেন শ্রদ্ধেয় সুকেশ চন্দ্র প্রামাণিক মহোদয়, অমর বিদ্যালয় সরি অবসরপ্রাপ্ত প্রাথমিক অবসরপ্রাপ্ত শিক্ষক আসনতলা বিনোদ বিদ্যাপীঠ, শ্রদ্ধেয় মাধব রঞ্জন গুড়িয়া, অবসরপ্রাপ্ত শিক্ষক বিবেকানন্দ বিদ্যাপীঠ মুরাদপুর। উপস্থিত রয়েছেন শ্রদ্ধেয় চন্দ্র চন্দ্রধর মণ্ডল মহোদয়, উপপ্রধান বয়াল টু, নিবেদিতা বর্মন বয়াল টু প্রধান সাহেব উপস্থিত রয়েছেন। সঞ্চিতা প্রধান দেব, পর্যবেক্ষক নন্দীগ্রাম পশ্চিম চক্র।
আমরা অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়,
আমরা অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়,
মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রসমূহের
মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের
চল্লিশতম রাজ্য প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতার।
চল্লিশতম রাজ্য প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া।
আমি ক্ষমা প্রার্থী, কিন্তু আমি বলবো আমাদের যে সমস্ত শিশু প্রতিযোগী আজকের এই খেলার অংশগ্রহণ করছে বা করছে না, সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। এবং আপনার এই চক্রের আপনাদের এই চক্রের শিশুরা ভালো ফল করবে, পরবর্তীকালে আমাদের মহকুমা এবং জেলা স্তরে এবং তারপরে রাজ্য স্তরে যে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে সেখানে তারা পার্টিসিপেট করবে, এই আশা, আকাঙ্ক্ষা এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই।